নমস্কার বন্ধুরা, পুষ্পা কিচেনে সবাইকে আবারও স্বাগত। এবারে চলে এসেছি দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ছোট মাছ নিয়েছি, এটাকে বলে চেলা মাছ, যেটা নদীর মাছ। চেলা মাছ খুব সুস্বাদু মাছ। এটা চচ্চড়ি করলে বেশ খুব সুন্দর খেতে, খুব স্বাদ। প্রথমে দেখো মাছগুলো আমি খুব সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। এবারে আমি হলুদ লবণ মেখে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দেখো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসেছে আমার। এবারে মাছগুলো আমি লাল করে ভেজে তুলে নেব। এই মাছের চচ্চড়ি দারুণ স্বাদ, দারুণ। গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব সুস্বাদু। আমার পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এবারে দেখো মাছগুলো আমি ভেজে নেবো, এপিট ওপিট করে মাছগুলো ভেজে নেব। এবার ছোটো মাছ হয় কি, এটা বানাতে বেশ সময় লাগে, কিন্তু খেতে খুব স্বাদ। এবারে দেখো মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এপিট ওপিট আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে দেখো আমি চচ্চড়ির জন্য যে সবজিগুলো কেটে রেখেছি, এখানে আমি খুব একটা আলু দিয়েছি, একটা বেগুন দিয়েছি, কিছুটা দিয়েছি আমি রসুনের পাতা, পেঁয়াজ কলি। এবারে আমি মাছ ভাজার তেলেই দেখো ফোড়ন দিয়ে দেব। এবারে আমি ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন। এবার কেটে রেখেছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে লাল লাল করে একটু ভেজে নেব। আমি এই মাছের চচ্চড়িটা কেমন করে রান্না করছি তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আমার সঙ্গে। এবারে দেখো পেঁয়াজগুলো প্রায় আমার ভাজা হয়ে এসেছে, লাল লাল হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেবো কিছু ধনে পাতা, দিয়ে দিলাম কিছু টমেটো। এবারে একটু কষে নেবো, ভালো করে ভেজে নেব। এবারে দেখো আমি যে কেটে রেখেছি সবজিগুলো, এবারে আমি সবজিগুলো দিয়ে দেবো একে একে। এবারে এই সবজিগুলো খুব সুন্দর করে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
এবারে আমি মিনিট পাঁচেকের জন্য আবার একটু ঢেকে দেবো। এরপরে আমি দিয়ে দেবো একে একে হলুদ, লবণ সব দিয়ে দেবো। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি কোনো মশলার ব্যবহার করছি না। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী পরিমাণ মতন হলুদ। এবারে আমি এটা খুব সুন্দর নেড়ে চেড়ে ভেজে নেব, কিছুটা সময় ধরে ভাজবো এটাকে। দেখো প্রায় আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এটা ভাজতে ভাজতে লাল হয়ে যাবে। এর সঙ্গে কোনো মশলা অ্যাড করছি না আমি, তোমরা চাইলে কোনো মশলাও অ্যাড করতে পারো। খেতে এত সুস্বাদু হয় শীতের সকালে গরম গরম ভাতের সঙ্গে, খেতে খুব সুন্দর লাগে। এবারে দেখো প্রায় আমার ভাজা হয়ে এসেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবারে সামান্য পরিমাণে হালকা একটু গরম জল অল্প একটু দিয়ে দেবো, দিয়ে আবারও ঢেকে দেব। ঢেকে দিয়ে মিনিট পাঁচেক বাদে তোমাদেরকে আবারও ঢাকনা তুলে দেখাচ্ছি। এবারে দেখো ঢাকনা তুলে তোমাদের দেখাচ্ছি। দেখো প্রায় আমার রেডি হয়ে এসেছে ছোটো মাছের চচ্চড়ি। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থাকো। কমেন্ট করে জানিও তোমরা কেমন হয়েছে, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।